সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্ক কিছুদিন আগেও ছিল ঘনিষ্ঠ দুই বন্ধু, কিন্তু এবার রূপ নিল চির প্রতিদ্বন্দ্বী হিসাবে। ইলন মাস্ক ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন যে এখনই সময় নয় কি যুক্তরাষ্ট্রে একটি নতুন দল গঠন করার জন্য বা নেতৃত্ব দেওয়ার জন্য একটি দল। তার এই পোস্টে কিন্তু আশি পার্সেন্ট তা সমর্থন পেয়েছেন। এর মধ্যে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক প্রাঙ্গণ, যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইউরোপ সব জায়গায় শিরোনামে এখন টপ অফ the country হয়ে গিয়েছে ইলন মাস্ক আর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের যে বিষয়টা, হ্যাঁ, কিছুদিন আগেও আপনারা দেখতে পেয়েছেন রাজনীতিকে যখন সে প্রচারণা চালাচ্ছেন তখন ইলন মাস্কের সহযোগী দিয়েছেন, ইলন মাস্ক সরাসরি অংশগ্রহণ করেছেন, ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট দিয়েছেন এবং কি ডোনাল্ড ট্রাম্পের যেই মন্ত্রিসভা বা সামরিক খাতেও সে কিন্তু কীভাবে ব্যয় নিয়ন্ত্রণ করতে পারে সেখানেও দায়িত্ব নিয়েছেন ইলন মাস্ক। তারপর তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এরপর থেকে কিন্তু ইলন মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে সরগরম। তিনি বলতেছেন যে সে একটি নতুন একটি দল গঠন করতে চাচ্ছে বা যুক্তরাষ্ট্র কি নতুন একটি দল গঠন করতে পারে না। এ নিয়ে রাশিয়াও কিন্তু ঘি ঢেলে দিয়েছেন। রাশিয়া বলছে ইলন মাস্ককে আমরা রাজনৈতিক আশ্রয় দিব। তো যে যুক্তরাষ্ট্র ট্রাম্পকে নিয়ে সবারই এত মাথা মাথা, ট্রাম্প কিন্তু সব দেশের মধ্যে একটু ঝামেলা পাকায় রাখছে, পাগলাটে ঘোয়া যেটা বলে সবাই। তো ইউক্রেন রাশিয়ার মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করে রাখছে, এদিকে ইসরায়েলকে সাপোর্ট দিতেছে, ইসরায়েল ফিলিস্তিন গাজা, এরপর লেবানন, এইভাবে আবার ইয়েমেন, মানে সারা বিশ্বের মধ্যে একটা এমনভাবে সৃষ্টি করে রাখছে। আবার এখান দিয়ে ইন্ডিয়া, পাকিস্তান, মানে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর থেকেই এই এই অবস্থা চলতেছে। তো সকলে কিন্তু বিরক্তি, ইতিমধ্যে যুক্তরাষ্ট্র কিন্তু অনেক মানববন্ধন বিক্ষোভ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। তো দেখা যায় কি হয়, ইলন মাস্ক কি নতুন একটি রাজনৈতিক সূচনা ঘটাবে? আপনাদের মতামত?